কোরআনের সবচেয়ে ছোট সূরা, সূরা আল-কাউসার, মাত্র তিনটি আয়াত। ছোটবেলায় আমরা তো প্রায় সবাই এর একটা বেশ সহজ সরল অর্থ শিখে বড় হয়েছি, কিন্তু আজ আমরা সেই পরিচিত গণ্ডির বাইরে গিয়ে এর গভীরে একটু ডুব দেব। আমাদের হাতে থাকা বিভিন্ন উৎস আর গবেষণাপত্র ঘেঁটে আমরা দেখব এই ছোট্ট সূরার আড়ালে আসলে কত বড় একটা বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক দর্শন লুকিয়ে থাকতে পারে। আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্যটাই হল আল-কাউসার শব্দের যে প্রচলিত অর্থ, মানে জান্নাতের একটা ঝর্ণা, সেটার সাথে এর ভাষাগত গভীরতার যে একটা বিশাল পার্থক্য আছে সেটা তুলে ধরা আর এর পেছনের দর্শনটা বোঝা।
হ্যাঁ, আর এই গভীরতাটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ শব্দের অর্থ যখন তার পুরো ব্যাপ্তি নিয়ে আমাদের সামনে আসে, তখন পুরো বার্তার তাৎপর্যটাই মানে পুরোপুরি বদলে যায়। আমরা দেখব কিভাবে একটা আপাতদৃষ্টিতে সরল সূরা এক গভীর জীবন দর্শনে রূপান্তরিত হতে পারে, শুধুমাত্র কয়েকটি শব্দের মূল অর্থ বিশ্লেষণ করে। তবে বিশ্লেষণের গভীরে যাওয়ার আগে এই সূরাটার ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু ছুঁয়ে গেলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই।
কারণ প্রেক্ষাপটটা জানলে এর শব্দগুলোর অর্থ আরও জীবন্ত হয়ে ওঠে।
ঠিক, কোন পরিস্থিতিতে এই আয়াতগুলো নাজিল হয়েছিল সেটা জানলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে।
সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল এমন একটা সময়ে যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠিন একটা সময় পার করছিলেন। তার পুত্র সন্তানরা শৈশবেই মারা গিয়েছিলেন এবং তৎকালীন আরবের রীতি অনুযায়ী পুত্র সন্তান না থাকাটা ছিল বংশ শেষ হয়ে যাওয়ার লক্ষণ। তার বিরোধীরা, বিশেষ করে আস ইবনে ওয়াইলের মতো ব্যক্তিরা, তাকে উপহাস করে আবতার বলে ডাকত।
আবতার?
হ্যাঁ, আবতার। এর আক্ষরিক অর্থ হল লেজ কাটা, বা ধরুন যার বংশধারা শেষ, যার কোনো ভবিষ্যৎ নেই। তো এই ব্যক্তিগত শোক এবং সামাজিক বিদ্রুপের কঠিন মুহূর্তে এই সূরাটি একটা ঐশ্বরিক সান্ত্বনা এবং খুব শক্তিশালী একটা বার্তা হিসাবে নাজিল হয়।
তার মানে এটা শুধু একটা সাধারণ ঘোষণা ছিল না, বরং চরম হতাশার মুহূর্তে দেওয়া একটা ভবিষ্যতের রূপরেখা। আচ্ছা, এই প্রেক্ষাপটটা মাথায় রেখে চলুন প্রথম আয়াতে প্রবেশ করি। ইন্না আতাইনাকাল কাউসার। এর সবচেয়ে পরিচিত অনুবাদ হল, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। আর এই কাউসার বলতে কোটি কোটি মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে জান্নাতের একটা বিশেষ নদী বা ঝর্ণার কথাই জেনে এসেছেন। এই বিশ্বাসটাকে কি আমরা পুরোপুরি উড়িয়ে দিতে পারি, নাকি এর পেছনেও কোনো প্রতীকী তাৎপর্য থাকতে পারে?
এটা খুবই চমৎকার একটা প্রশ্ন। দেখুন, কোনো প্রচলিত বিশ্বাসকে উড়িয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, বরং এর পাশাপাশি অন্য একটা গভীরতর অর্থ অন্বেষণ করা।
আরবি ভাষার সৌন্দর্যটাই হল এর প্রতিটি শব্দ সাধারণত একটা ৩ বা ৪ অক্ষরের মূল ভিত্তি বা ধাতু থেকে তৈরি হয়।
Root word.
হ্যাঁ, যেটা শব্দটা ডিএনএর মতো কাজ করে এবং এর মূল অর্থটাকে ধারণ করে।
ঠিক।
কাউসার শব্দের ক্ষেত্রে সেই মূলটি হল কাফ সিন র।
কাফসিন র।
হ্যাঁ, এই মূল ধাতুর অর্থ হল কাসরাত বা প্রাচুর্য, মানে অ্যাবান্ডেন্স বা প্লেন্টি।
আচ্ছা, তাহলে শব্দের মূলে গেলেই এর আসল অর্থটা বেরিয়ে আসছে।
ঠিক তাই। এখন আরও একটা মজার বিষয় আছে। আরবি ব্যাকরণে শব্দের বিভিন্ন প্যাটার্ন বা ওয়াজান থাকে, যা মূল অর্থের সাথে নতুন মাত্রা যোগ করে। কাউসার শব্দটি ফাওয়াল প্যাটার্নে তৈরি।
ফাওয়াল।
এই প্যাটার্নটা কোনো কিছুর বিপুল পরিমাণ এবং একই সাথে তার উৎকৃষ্ট গুণ, এই দুটোই বোঝাতে ব্যবহৃত হয়। সুতরাং কাউসার মানে শুধু অনেক কিছু নয়, বরং পরিমাণে ও গুণে শ্রেষ্ঠ এমন এক অঢেল প্রাচুর্য যা কখনো শেষ হয় না।
তার মানে এটা কোনো নির্দিষ্ট বস্তু, যেমন একটা ঝর্ণা নাও হতে পারে। এটি একটা ধারণা হতে পারে, একটা গুণ বা একটা ব্যবস্থা হতে পারে যা গুণে মানে সেরা এবং পরিমাণে অফুরন্ত। এখানেই তো বিষয়টা অন্য মাত্রা পেয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে আতাইনা শব্দটি দেখছি, যার অর্থ আমরা দিয়েছি। কিন্তু আরবি ভাষায় তো দেওয়া বোঝাতে আরও অনেক শব্দ আছে। এই নির্দিষ্ট শব্দটি ব্যবহারের কি কোনো বিশেষ কারণ আছে?
অবশ্যই আছে। আচ্ছা, আতাইনা শব্দটি সাধারণ দেওয়া বোঝায় না। এটা এমন কিছু দেওয়াকে বোঝায় যা একটা উপহার, একটা পুরস্কার বা এক ধরনের অনুদান, অ্যাওয়ার্ড বা গিফটের মতো। আর এখানে আমরা বা উই শব্দটি ব্যবহার করে এর ঐশ্বরিক মর্যাদা ও গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা কোনো সাধারণ উপহার নয়, বরং শ্রেষ্ঠার পক্ষ থেকে দেওয়া এক অমূল্য এবং মহিমান্বিত পুরস্কার।
আচ্ছা, কোরআনের অন্য কোথাও কি এই প্রাচুর্য বা অঢেল কল্যাণকে জ্ঞানের সাথে সম্পর্কিত করার কোনো উদাহরণ আছে? এমন কিছু যা এই বুদ্ধিবৃত্তিক ব্যাখ্যাটিকে আরও শক্তিশালী করে?
খুব ভালো প্রশ্ন, এবং এর একটা সুস্পষ্ট উদাহরণ আছে সূরা বাকারার ২৬৯ নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে, যাকে হিকমা বা প্রজ্ঞা দেওয়া হলো তাকে খায়রুন কাসির বা অঢেল কল্যাণ দেওয়া হলো।
ও,
লক্ষ্য করুন, কাসির শব্দটিও কিন্তু কাউসারের মতো একই মূল ধাতু কাফ সিন রা থেকে এসেছে।
তাই তো।
কোরআনের এক অংশ এভাবেই অন্য অংশকে ব্যাখ্যা করে। যদি প্রজ্ঞাকে অঢেল কল্যাণ বলা হয়, তাহলে কাউসার বা বিপুল প্রাচুর্য বলতে বস্তুগত কোনো ঝর্ণার পরিবর্তে জ্ঞান, প্রজ্ঞা, মানুষের বিচারবুদ্ধি বা চিন্তা করার অসীম ক্ষমতাকে বোঝানোটা অনেক বেশি যৌক্তিক এবং শক্তিশালী মনে হয়।
তাহলে সব মিলিয়ে এই আয়াতের কয়েকটি সম্ভাব্য অর্থ আমাদের সামনে আসছে।
এক, মানব জাতিকে চিন্তা, জ্ঞান এবং কথা বলার এক অঢেল ক্ষমতা দেয়া হয়েছে, যা তাকে অন্য সব সৃষ্টি থেকে আলাদা করে। দুই, তাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবনবিধান বা কর্মসূচি দেয়া হয়েছে।
একটা সংবিধানের মতো।
হ্যাঁ, যা শান্তি ও উন্নতির পথে চালিত করার জন্য যথেষ্ট। অথবা তিন, একটা বিশাল আদর্শিক সম্প্রদায় বা উম্মত গঠন করার সুযোগ দেয়া হয়েছে, যা সময়ের সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যাবে। মূল কথা হল, স্রষ্টা মানবজাতিকে এক বিপুল ও মূল্যবান উপহার দিয়েছেন, যা কোনো নির্দিষ্ট ঝর্ণার চেয়ে অনেক বেশি ব্যাপক এবং প্রভাবশালী।
একদম। এই প্রাচুর্য হল বুদ্ধিবৃত্তিক, আধ্যাত্মিক এবং সামাজিক। এই ভিত্তিটা মাথায় রাখলে পরের আয়াতগুলো বোঝা আরও সহজ হয়ে যাবে, একটা যৌক্তিক ধারাবাহিকতা খুঁজে পাওয়া যাবে।
তাহলে প্রথম আয়াতে আমরা পেলাম এক অঢেল প্রাচুর্যের ধারণা। এখন প্রশ্ন হল, এই প্রাচুর্য পাওয়ার পর করণীয় কি? সূরাটি আমাদের ঠিক এই প্রশ্নেরই উত্তর দেয় এর পরের আয়াতে, ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার। এর প্রচলিত অনুবাদ আমরা সবাই জানি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই ব্যাখ্যাটি আমাদের সরাসরি আনুষ্ঠানিক উপাসনার দিকে নিয়ে যায়, কিন্তু আপনার আগের বিশ্লেষণ অনুযায়ী এখানেও কি শব্দের গভীরে অন্য কোনো অর্থ লুকিয়ে আছে?
অবশ্যই আছে। চলুন শব্দ দুটোকে আলাদাভাবে দেখি। প্রথমে ফসাল্লি। এর মূল ধাতু হল সাদ লাম ওয়াও।
সাদ লাম ওয়াও।
হ্যাঁ, এর একটা প্রধান অর্থ হল কোনো কিছুকে নিবিড়ভাবে ছায়ার মতো অনুসরণ করা, টু ফলো ক্লোজলি। যেমন ধরুন, ঘোড়দৌড়ের সময় দ্বিতীয় ঘোড়াটি যখন প্রথম ঘোড়াটির ঠিক পেছনে লেগে থাকে, তাকে মুসাল্লি বলা হয়।
বাহ!
অর্থাৎ এটা শুধু ৫ মিনিটের আনুষ্ঠানিক প্রার্থনা নয়, বরং পাওয়া সেই বিধান বা কাউসারকে জীবনের প্রতিটা ক্ষেত্রে নিবিড়ভাবে অনুসরণ করার একটা সার্বক্ষণিক প্রচেষ্টা।
তার মানে এটা একটা জীবনব্যাপী অনুসরণ, একটা রিচুয়ালের চেয়ে অনেক বড় ধারণা, একটা সিস্টেমের সাথে নিজেকে পুরোপুরি সংযুক্ত করা।
একদম। এটা হলো সেই জীবনবিধানের প্রতি পূর্ণ আনুগত্য। এবার আসা যাক ওয়ানহার শব্দটিতে। এর মূল ধাতু নুন হা রা। প্রচলিত অর্থে আমরা একে পশু কুরবানি হিসেবেই জানি, এবং সেই সময়ে এটা একটা গুরুত্বপূর্ণ উপাসনা ছিল। কিন্তু এই শব্দেরও আরও গভীর অর্থ রয়েছে।
সেটাই আমার প্রশ্ন ছিল, কারণ প্রথম আয়াতের জ্ঞান বা প্রজ্ঞার মতো বিশাল একটা ধারণার সাথে পশু কুরবানির সংযোগটা মানে ঠিক কিভাবে হচ্ছে তা নিয়ে একটু খটকা লাগে।
আপনার খটকা লাগাটাই স্বাভাবিক। ধ্রুপদী আরবিতে নাহার শব্দটির একটা অসাধারণ অর্থ হল জ্ঞান বা দক্ষতার মাধ্যমে কোনো বিষয়ে পূর্ণ পাণ্ডিত্য বা সর্বোচ্চ স্তর অর্জন করা।
কি বললেন? আবার বলুন।
To master an affair by knowledge, অর্থাৎ যে জ্ঞান বা বিধান দেওয়া হয়েছে তাকে শুধু অনুসরণ করলেই হবে না, বরং সেই বিষয়ে সর্বোচ্চ দক্ষতা অর্জন করতে হবে, তার গভীরে প্রবেশ করতে হবে।
এর আরেকটা অর্থ হল মানব কল্যাণে বা কোনো মহৎ উদ্দেশ্য সাধনে নিজের আরাম, আয়েশ, স্বাচ্ছন্দ্য এবং স্বার্থকে ত্যাগ করা, উৎসর্গ করা।
তাহলে তো পুরো আয়াতের অর্থই একটা নতুন দিকে মোড় নিচ্ছে। শারীরিক আনুষ্ঠানিকতা থেকে এটা একটা বুদ্ধিবৃত্তিক এবং আত্মিক সংগ্রামে রূপান্তরিত হচ্ছে।
ঠিক তাই। যখন আমি প্রথমবার নহর শব্দের এই অর্থটি জেনেছিলাম, এটা আমার জন্য একটা যুগান্তকারী মুহূর্ত ছিল, বুঝলেন? পশু কুরবানির ধারণা থেকে বেরিয়ে এসে আত্মত্যাগের এই বুদ্ধিবৃত্তিক সংগ্রামে উন্নীত হওয়ার বিষয়টি আমাকে গভীরভাবে নাড়া দিয়েছিল। ভাবুন তো একবার, একজন বিজ্ঞানী যখন একটা আবিষ্কারের জন্য দিনরাত এক করে ফেলেন, নিজের আরামায়স ত্যাগ করেন, সেটাও তো এক ধরনের নহর। একজন সমাজকর্মী যখন মানুষের ভালোর জন্য নিজের জীবন উৎসর্গ করেন, সেটাও নহর।
তার মানে এই আয়াতের একটা সমন্বিত অর্থ দাঁড়ায়, অতএব তোমার প্রতিপালকের দেওয়া সেই বিধানকে নিষ্ঠার সাথে অনুসরণ করো এবং সেই জ্ঞানকে পূর্ণ দক্ষতার সাথে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করো এবং এই পথে নিজের আরাম, স্বার্থ ও স্বাচ্ছন্দ্যকে উৎসর্গ করো। এটা তো একটা পূর্ণাঙ্গ অ্যাকশন প্ল্যান।
এটাই। এখানে কুরবানি শুধু পশুর রক্তপাত নয়, বরং নিজের স্বার্থ, নিজের আরাম, নিজের অহংকারকে মানবতার বৃহত্তর কল্যাণে উৎসর্গ করা। যে ঐশ্বরিক জ্ঞান দেওয়া হয়েছে তা বাস্তবায়নের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার মানসিকতা তৈরি করার কথা এখানে বলা হচ্ছে।
তাহলে আমরা একটা অসাধারণ যাত্রার সাক্ষী হচ্ছি। প্রথম ধাপে অঢেল জ্ঞান প্রাপ্তি, দ্বিতীয় ধাপে সেই জ্ঞানকে নিষ্ঠার সাথে অনুসরণ করা এবং তা বাস্তবায়নের জন্য সর্বোচ্চ সংগ্রাম ও ত্যাগ স্বীকার করা। এই পথটা তো সহজ নয়। এই পথে চললে নিশ্চিতভাবেই বিরোধিতা আসবে, বাইরে থেকেও আবার নিজের ভেতর থেকেও। এর পরের যৌক্তিক ধাপ কি? চলুন তৃতীয় আয়াতটি দেখি। ইন্না শানিয়াকা হুয়াল অবতার। এর সাধারণ অর্থ হল, নিশ্চয়ই আপনার শত্রুই তো শিকড়হীন বা নির্মূল।
এখানেও আমরা দুটি স্তরে অর্থটা বুঝতে পারি। শানিয়াকা শব্দের অর্থ আপনার বিদ্বেষ পোষণকারী, শত্রু বা প্রতিপক্ষ। বাহ্যিকভাবে এটা হতে পারে সেই সব মানুষ বা গোষ্ঠী যারা এই জ্ঞানভিত্তিক কর্মসূচির বিরোধিতা করে। কিন্তু এর একটা গভীরতর অর্থ হতে পারে মানুষের ভেতরের শত্রু, তার নিজের নফস বা অহং, তার দুর্বলতা বা নেতিবাচক চিন্তাভাবনা যা তাকে সত্য অনুসরণ করতে বাধা দেয়।
আর আবতার শব্দের অর্থ তো আমরা প্রেক্ষাপটেই জেনেছি, শিকড়হীন বা লেজ কাটা।
হ্যাঁ, আবতার মানে হল যা মূল থেকে বিচ্ছিন্ন, যার কোনো ভিত্তি নেই, যা টিকে থাকতে পারে না, কাট অফ। এখন এই দুটি অর্থকে একত্রিত করলে আমরা কয়েকটি সিদ্ধান্তে আসতে পারি।
প্রথমত, বাহ্যিক প্রতিপক্ষের ক্ষেত্রে যখন কেউ কাউসার বা প্রজ্ঞা অনুসরণ করে এবং নাহার বা সংগ্রাম করে, তখন তার প্রতিপক্ষরা যুক্তির অভাবে পরাজিত হয়। তাদের আদর্শের কোনো শক্ত ভিত্তি থাকে না, তাই তারা সময়ের সাথে স্বাভাবিকভাবেই বিচ্ছিন্ন ও নির্মূল হয়ে পড়ে।
ইতিহাসের দিকে তাকালে তো তাই দেখি।
একদম। যারা নবীকে আবতার বলেছিল, তাদের নাম নিশানা আজ মুছে গেছে, কিন্তু নবীর আদর্শ কোটি কোটি মানুষকে প্রভাবিত করে চলেছে।
এটা তো গেল বাহ্যিক শত্রুর কথা। আর অভ্যন্তরীণ শত্রুর ক্ষেত্রে এর ব্যাখ্যা কি হতে পারে?
যদি আমরা সানিয়া কা বা শত্রুকে আমাদের ভেতরের নফস বা অহংকার হিসেবে দেখি, তাহলে এই জ্ঞান ও সংগ্রামের পথে চললে মানুষের ভেতরে সেই সবচেয়ে বড় শত্রু পরাজিত হয়। অহংকারী মানুষকে সত্য এবং তার মূল উৎস থেকে বিচ্ছিন্ন করে দেয়। তাই যে ব্যক্তি অহংকারকে জয় করতে পারে, সে উৎসের সাথে যুক্ত থাকে, আর যে পারে না, সেই প্রকৃত অর্থে আবতার বা শিকড়হীন হয়ে যায়, যদিও বাহ্যিকভাবে তার অনেক কিছু থাকতে পারে।
তাহলে এই যে বলা হচ্ছে শত্রু নির্মূল হয়ে যাবে, এটা কি কোনো ধরনের অলৌকিক শাস্তি, নাকি এটা একটা স্বাভাবিক পরিণতি?
মতো স্বাভাবিক পরিণতি, একটা কনসিকোয়েন্স। যে ব্যক্তি বা সত্তা এই ঐশ্বরিক প্রাচুর্য বা কাউসারকে প্রত্যাখ্যান করে, সে তো স্বাভাবিকভাবেই মূল উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
ঠিক যেমন?
যখন একটা গাছকে যদি তার শিকড় থেকে কেটে দেয়া হয়, তবে তার শুকিয়ে যাওয়াটা কোনো শাস্তি নয়, এটা একটা প্রাকৃতিক পরিণতি। এখানেও ঠিক তাই ঘটছে। যে জ্ঞান ও প্রজ্ঞার স্রোত থেকে নিজেকে সরিয়ে নেয়, সে নিজেই নিজেকে আবতার বা বিচ্ছিন্ন করে ফেলে।
তাহলে পুরো সূরাটির সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে তা হল, সূরা আল-কাউসার একটি আক্ষরিক ও আনুষ্ঠানিক ধারণা থেকে, যেমন জান্নাতের নদী, আনুষ্ঠানিক নামাজ বা পশু কুরবানি, আমাদের একটি গভীর বুদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিক যাত্রায় নিয়ে যায়। এই যাত্রা শুরু হয় স্রষ্টার পক্ষ থেকে পাওয়া অঢেল জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে, কাউসার।
তারপর সেই বিধানকে জীবনের সর্বক্ষেত্রে নিষ্ঠার সাথে অনুসরণ করার মাধ্যমে, সাল্লি।
এবং সবশেষে সেই জ্ঞান প্রতিষ্ঠার জন্য অভ্যন্তরীণ ও বাহ্যিক শত্রুর বিরুদ্ধে সংগ্রাম করে এবং নিজের স্বার্থ ত্যাগ করে টিকে থাকার মাধ্যমে, নাহার। আর এর চূড়ান্ত পরিণতি হল, যারা এই সত্যের পথে থাকে তারাই টিকে থাকে, আর যারা বিরোধিতা করে তারা তাদের ভিত্তিহীনতার কারণেই বিলুপ্ত হয়ে যায়, আবতার।
আপনি খুব সুন্দরভাবে পুরো বিষয়টাকে একত্রিত করেছেন এবং এই যাত্রার শেষটা খুবই যৌক্তিক। যারা এই পথ অনুসরণ করবে তারা টিকে থাকবে, কারণ তাদের ভিত্তি মজবুত। আর যারা এর বিরোধিতা করবে তারা হারিয়ে যাবে, কারণ তাদের কোনো শিকড় নেই। এটা কোনো অলৌকিক বিষয় নয়, এটি একটি প্রাকৃতিক ও সামাজিক বিধানের মতো কাজ করে।
আর এটা শুধু ১৪০০ বছর আগের জন্য নয়।
না, বিলকুল না।
আজকের দিনের যে কোনো ব্যক্তি বা সমাজের জন্য এটা সমানভাবে প্রযোজ্য।
সত্যি অসাধারণ। মাত্র তিনটি আয়াতে একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন। এর অর্থ দাঁড়ায়, ধর্ম শুধু কিছু আচার অনুষ্ঠানের সমষ্টি নয়, বরং এটি একটি গভীর বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া, যা ব্যক্তিগত ও সামাজিক রূপান্তরের একটা সুস্পষ্ট পথ দেখায়। এই আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, কুরআনের শব্দগুলোকে শুধু ওপর থেকে দেখলে এর গভীরতা বোঝা প্রায় অসম্ভব।
এখান থেকে আমাদের জন্য আজকের আলোচনার চূড়ান্ত একটি চিন্তার খোরাক তৈরি হয়, যা আমরা আমাদের শ্রোতাদের জন্য রেখে যেতে পারি।
বলুন।
যদি কুরআনের মাত্র তিনটি আয়াতের শব্দগুলোর গভীরে গিয়ে আমরা এমন একটি বুদ্ধিবৃত্তিক ও সার্বজনীন জীবনবিধান খুঁজে পেতে পারি, তাহলে একবার ভেবে দেখুন, প্রচলিত ধর্মীয় ধারণা বা আচার অনুষ্ঠান, যেগুলোকে আমরা প্রায়শই কেবল শারীরিক কাজ বা অন্ধবিশ্বাস বলে মনে করি, সেগুলোর গভীরেও এমন কোনো বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক মাত্রা লুকিয়ে থাকার সম্ভাবনা আছে কি, যা আমাদের আবিষ্কারের অপেক্ষায় রয়েছে? যদি তাই হয়, তবে ধর্মকে দেখার আমাদের পুরো দৃষ্টিকোণটাই হয়তো বদলে যেতে পারে।